হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো আজকে বোন, আমি, বাবা মিলে চলে আসি দুয়ারে সরকারের এখানে। এখানে আমার একটা কাজ আছে সেই জন্য। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় চলছে আর প্রচুর ধামাকা কাজকর্ম চলছে। আর এই যে দেখো অফিসারগুলো ছিল। তো তারপরে কিন্তু ওখান থেকে বাড়িতে এসে পরে রাত্রের আয়োজন, এই হচ্ছে পিঠে বানানো হবে। তোমরা দেখলে যেটা এতক্ষণ যে গুড়, ওটা হচ্ছে খেজুরের গুড়, মানে আমাদের কিনে এনেছে, বাড়িতে তো নেই। তো একদম ওটা দিয়ে কী হবে বলো তো, পিঠে বানানো হবে। তো কী পিঠে হচ্ছে সেটা একবার তোমরা দেখ দেখে তারপরে বুঝতে পারবে, আমি এখন বলছি না। আর তার আগে দেখো নারকেলটা বাবা কিন্তু ছুলে দিচ্ছে ফাটিয়ে নিয়ে, তারপরে তো কুড়াতে হবে তাই না? ওই পিঠেতে কিন্তু আবার নারকেল লাগে। আর কত সুন্দরভাবে নারকেলগুলো ছুলেছে বাবা, দেখো আমার তো দেখেই খুব ভাল লাগছে। তো তারপরে কিন্তু এই যে দেখো এখন ফাটিয়ে জল বের করবে। আর আমার বরদিকে দেখো, ও সবার আগে গ্লাস ধরে বসে আছে। আর তারপরে দেখো ফাটানোর পরে যা সুন্দর পুর হয়েছে নারকেলটা, একদম দেখার মতো ছিল। আর সেই নারকেলের জলটা আমি আর বড়দি দুজনে মিলে প্রচুর কাড়াকাড়ি হয়েছে। আর এদিকে ছিল আমার বোন মুন্নি, মুন্নিরও প্রচুর ইচ্ছে করেছিল খেতে, তো সত্যি খুব টেস্টিও ছিল। তো তারপরে কিন্তু আবার চলে আসি রান্নাঘরে, এসে দেখছি দিদা দেখো ততক্ষণে পিঠে বানানো শুরু করে দিয়েছে। তো এই পিঠেটা একমাত্র আমার দিদাই বানায়, কিসের জন্য আমাদের বাড়িতে এটা বানানোর নিয়ম নেই, সেই জন্য আমার মা আর কি সাহস পায় না পিঠেটা বানানোর। তো এমনিতে সব ধরনের পিঠেই বানায়, শুধু এই পিঠেটাই পারে না মা। তো আমাদের আগে গোড়ার থেকেই ঠাকুমার আমলে এরা কোনো দিনই বানায়নি এই পিঠেটা, তাই আমাদের বাড়িতে হয় না। দিদা যখন আসে তখন কিন্তু বানিয়ে দেয়। তো এইভাবে কিন্তু আমাদেরকে যে পিঠেটা বানিয়েছে, আমি তো খাচ্ছি পুরা দমসে, আর ওই যে বোনও খাচ্ছে। আর এখন তো রাত্রি বেজে গেছে সাড়ে দশটা, এখন আমাদের বানানো চলছে পিঠে। তো জানি না কখন শেষ হবে। আর এই দিকে দেখো দিদা কিন্তু কি সুন্দর করে বাটিতে ভরে নিয়েছে চালের গুঁড়ি, তারপরে দিয়েছে নারকেল, তারপর দিয়েছে গুড়, এই সমস্ত দিয়ে কিন্তু কি পিঠে বানাচ্ছে বলো তো, ভাপা পিঠে। তো এই ভাপা পিঠেটা দিদা নিজে হাতে যখন আমাদের বাড়িতে বানায় সত্যি অনেকটা টেস্টি হয়, আর সব কিছু বেশি বেশি দিয়ে বানায়, যার জন্য অনেকটাই খেতে টেস্টি লাগে। আর যখন আমরা বা বাজার বা ধরো মেলাতে এই সমস্ত ভাপা পিঠে উঠে, তখন কিন্তু অত একটা ভালো লাগে না খেতে, কিন্তু দিদা যখন বানায় একদম কি বলবো হাত চেটে খেতে ইচ্ছে করে, এরকম টেস্টি থাকে। তো তোমাদের সঙ্গে গল্পও করলাম আর আমার আমার ভিডিও নেওয়াটাও হয়ে গেল। তো দেখো পিঠে এখন সিদ্ধ হয়ে গেছে, এই যে একটা একটা করে নামিয়ে দিচ্ছে দিদা, প্রচুর গরম। আর মা দেখো খুলে নিচ্ছে তাড়াতাড়ি করে, যদি লেট করে খুলে তখন কিন্তু এই কাপড়টার থেকে ছাড়বে না, পিঠেগুলো শক্ত হয়ে যাবে, তাই জন্য চটপট করে খুলে নিতে হয়। আর এখন যা নরম তুলতুলে দেখেই খেতে ইচ্ছে করছে আমার। তো তারপরে কিন্তু পিঠে টিঠে অনেক খেলাম সবাই মিলে। তারপর দেখো চারজনে মিলে আমরা একটা থালাতে খেতে বসেছি।
তো আমি, মুন্নি, বদ্দি, ভাই সবাই মিলে। তো তারপরের দিন সকালবেলা ওরা সবাই চলে যাচ্ছে বাড়িতে, আর আমার তো মনটা অনেকটাই খারাপ হয়ে গেল, আর ভাই বোনদেরও মন খারাপ ছিল ওরা কিছুদিন। তো এখন একটা মায়া চলে এসেছে আমাদের উপরে, যতই হোক আমিও থেকে আসছি এতদিন মামা বাড়িতে, খুব খারাপ লাগছিলো। তো সবাই দেখো বাই ঠাই দিয়ে চলে যাচ্ছে। তো সবাইকে আবার বলে দিলাম আসার জন্য। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।